একদিন অ্যাঞ্জেলা খাবার খাচ্ছিল, পাশে তার মেইড দাঁড়িয়েছিল। অ্যাঞ্জেলা খাওয়া শেষে মেইড সেই বেঁচে যাওয়া খাবারগুলো চুপচাপ তার ব্যাগে নিয়ে যায় এবং অ্যাঞ্জেলা সেটা সিসিটিভিতে দেখতে পায়। অ্যাঞ্জেলা তাকে কিছু বলে না, চুপচাপ তার গাড়ি নিয়ে পেছনে যেতে থাকে। তারপর মেইড তার ভাঙ্গাচোরা বাসায় যায়, গিয়ে দেখে তার বাচ্চা দুটো ক্ষুধায় মারামারি করছে। মাকে দেখে তারা খুশি হয়। তারপর মেয়ের বাচ্চাদেরকে সেই বেঁচে যাওয়া খাবারগুলো খেতে দেয়। বাচ্চারা সেটাই আগ্রহ সহকারে খেতে থাকে, কারণ তারা গরিব, তাদের টাকা পয়সা নেই। এরপর মেয়ে তার বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দেয়। অ্যাঞ্জেলা এটা দেখে বেশ কষ্ট পায়। সে একটা নতুন ধরনের ঔষধ তৈরি করে, যে ঔষধ সে ওই খাবারের মধ্যে মিশিয়ে দেয়, যাতে মেয়ে সেই খাবার চুরি করে নিয়ে যেতে পারে।